দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে কিন্তু 2 দিন দর্শক, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি 15 জুলাই 2025। আর আমরা কিন্তু দেখাবো আপনাদের ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ভিতরে ষাঁড় গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। আর এই গরুটি কিন্তু অনেকক্ষণ যাবতীয় একটা দেখাশোনা চলছে দর্শক। কত বললেন সালাম ভাই এটা শেষে?
80।
আর কত চাই এটা?
90 ডাং দে।
90-এর বাড়ি দিচ্ছি, 80। অনেকটাই ব্যবধান কিন্তু দর্শক দামের দিক দিয়ে। তবে বাচ্চা ভালো, বাচ্চা বয়স মোটামুটি 1 বছর প্লাস হবে। বেশি কিন্তু দুইটা আছে, আর বেশিগুলি ছোটো ছোটো দর্শক, অল্প বয়সের গরু কিন্তু এটি। 90 কিন্তু চেয়েছে। এই যে একটা দেখছি, এটিও মোটামুটি 15 মাস বয়সের বাচ্চা। বেশি কিন্তু ট্যাবলেট বোঝানো সম্ভব না দেশে আছে, বৃষ্টির কারণে সবগুলি কিন্তু উপরে উঠে আছে। তবে ষাঁড়টি কিন্তু দেখার মতো একটা দারুণ একটা ষাঁড়। চাচা ভালো আছেন? বেচা কিনা হচ্ছে বা আজকে পানির দিনে?
নাই, বেচা নাই,
পাটিপত্র নাই তো একবারে। হাট কিন্তু পুরোটাই ফাঁকা দর্শক, এই যে গরুর সঙ্গে গরুর মালিক। আজকে কিন্তু লোকজন খুব হালকা হাটে দেখা যাচ্ছে, একবারে লোকশূন্য হাট মনে হচ্ছে। গরুর সঙ্গে একটা করে কিন্তু লোক আছে। বৃষ্টির দিন পাটিপত্র হালকা। চাচার এটা কত চাইলেন চাচা? কেমন চাওয়া এটা?
চাই 130।
130 চাওয়া দাম। পাগুলো তো মোটা তাই না? দেখার মতো অনেকটা লোড নিতে পারবে দর্শক, শৌখিন একটা বাচ্চা কিন্তু। কত পর্যন্ত দাম দিচ্ছে এটা?
100।
100 সোজাসুজি আছে। 130 চাওয়া দাম, 100 দাম দিচ্ছে। বাচ্চা বড় কিন্তু দর্শক, হয়তো বা আর একটু গেলেই বেচা কিনা হবে, যেহেতু পার্টি আসছে দামটা একটু বেশি শোনাচ্ছে। বাচ্চা বড় কিন্তু দর্শক। আর এই পাশে কিন্তু মিডিয়াম সাইজের গাভী গরু ষাঁড় গরুগুলো আছে। এই পাশে দুইটা কিন্তু দেখছি আমরা, একটা দেখাশোনা চলছে। এগুলো সাইজে অনেকটাই বড় দর্শক, 90 প্লাস কিনতে হবে। আছে আছে হয়তো।
ওটাই দাম।
এই বয়সটা লোডে ভালো, সাইজে ভালো, বয়সও বেশি কিন্তু দর্শক। আর এটা একটু শুকনো মনে হচ্ছে।
এটি কত সালাম ভাই দাম লাগালে?
210।
দুইটা মিলিয়ে। এটা তো অনেক বড় ওটার থেকে। এটা কিন্তু ফ্রেমে মাংসের সব দিক দিয়ে ভালো দর্শক ওটার থেকে। ওটা একটু শুকনো, তবে বাচ্চা কিন্তু পার্সেন্টেজ দিতে ওই বাচ্চাটি ভালো। 210 কিন্তু অলরেডি দাম দিয়েছে দুটো। লাস্ট টাইম তা কত চাই ভাই? দুটা মিলিয়ে কত চাইছে?
হ্যাঁ আরো 2000 বাড়ে তো। হ্যাঁ কত হলে একবারে বাড়া কথা, অনেক ডিফারেন্স বা ডিফারেন্স নাই, তোর কোনো ডিফারেন্স বড় ভাই ছোট ভাই ওইভাবে কথা বলে হয় না। তুমি 2-4-5 হাজার টাকা কম বেশি খাবি সেটা কথা ব্যাপার নয় ভাই। তুই যদি এখন আসমানের ঠ্যাং তুলি খাবি, মুই ঠ্যাং তুলি নাই, প্যান্টটা 10 টাকার সাবানে খাবি তোর গরু। 500 নিয়ে যা, ভাত খাওয়া হোটেল।
তাহলে কানাকানিটা কিন্তু এখনও হচ্ছে এই দুটো নিয়ে। 2,10,000 পর্যন্ত কিন্তু দাম আছে। কত সেই দাম কত সালাম ভাই?
25।
25 চাইছে। 10 কি প্লাস হয়েছে না ওর ভিতরে?
হ্যাঁ প্লাস 13 করবি,
কত শেষে? ও 13 দাম দিয়েছে। আচ্ছা 13 দাম দেওয়া হয়েছে কিন্তু দর্শক, শেষে 25 চাই,
18 ডাং দেওয়া 18।
18 বাড়ি দিচ্ছে। আচ্ছা, আর মূলারটা কিন্তু এই পাশে দর্শক, এগুলা মোটামুটি সাইজ একটু ছোট, 6 মাস 7 মাস বয়সের ভিতরে। এগুলো এক নজর দেখাই আপনাদের। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। বৃষ্টি বাদলের দিনে কেমন আবহাওয়া বোঝা যাচ্ছে আজকে? পার্টি আছে না? পার্টি আছে, পার্টি ড্যাম, তারপরে মোটামুটি দাম দিচ্ছে কিন্তু দর্শক। বৃষ্টি বাদলের জন্য এই অবস্থা। গরু
দেখ, আরে পশম লাগে দেওয়া অবশ্য নয়, এলে গাজাইছে, অর্ধেক দিয়ে লাভ নাই।
জোড়াটা কত চাইছেন মোটামুটি?
চাচ্ছি 42 ভাই।
142।
হ্যাঁ, চাওয়া দাম 142।
কেমন দাম পাচ্ছেন মোটামুটি দুটা মিলে?
দাম বলে ভাই 20 ভেঙে 20,000।
20 ভাঙে 20,000।
বাজার একটু খারাপ আছে।
আর শেষে কত আপনি মোটামুটি?
শেষে আমি যাইতে একদম 28,000 থেকে 28,000।
28 হলে দেওয়া যাবে।
এ বাবা, দোষ থাকলে 10 টাকা দামে নাড়ি দেখেন না কেন, কি আছে কি হচ্ছে? 10 টাকা দাম হবে না দোষ থাকলে। সব নাড়ে ছাড়া যাবে কোনো জায়গায়। আজ থেকে 2-3 মাস আগে তো একটা ঘাও হচ্ছিল, দেখাই যাচ্ছে এটা পশম গাছে গেছে, কিছু নয়। দেখো এটা ঘাও পাশা আছে, পশম গাছাইছে।
এই পাশে আরও কিছু ছোট আমদানি আছে দর্শক। চাচা ভালো আছেন? কত যাচ্ছেন এটা কাকা? চাওয়া দাম কেমন?
চাওয়া দাম 45,
45 মাত্র। এই যে দর্শক পিচ্ছি একটা শাল মাত্র কিন্তু 45 চাই কাকা আজকে পানির হাটে। পানির হাটের সেরা আকর্ষণ কিন্তু। দাম কেমন বলে কাকা? দাম কেমন কাস্টমার দিচ্ছে এটার?
41 বলছি,
41। শেষে 45-এর ভিতরেই তাহলে বেচা কিনা।
লোক 45-এ বিক্রি করবে।
আরও 2000 কমলে দেওয়া যাবে। 43 দেওয়া যাবে না? 45 দেওয়া যাবে তাই না? 41 দাম দিচ্ছে দাদা, শেষে 45 একটা মাপ করছে। আর এই যে সব মিলিয়ে কিন্তু হাটের এই পরিবেশ, দেখাশোনা বেচা কিনা খুব শিথিল দর্শক। তাহলে শালম ভাই কয়টা? চারটা না এই পাশের গুলো হয়? কোনটা কিনেন আপনি?
আটটা হয়েছে,
আচ্ছা পাঁচটা?
তিনটে, এই যে চারটে।
ও চারটা। আচ্ছা দুই একটা দাম শুনি আমরা। এই বাচ্চাটা কত কিনা আপনাদের?
এটা 43 কিনা,
43। এটি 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 48 কিন্তু কালেকশন দর্শক আজকে বাজার থেকে।
এটা 48,
এটি ভাই সালাম ভাই এটা কত? এটা কিন্তু সাইলের পার্সেন্ট আছে দর্শক, ক্রসের সাইল ফ্রিজাল দুটো 41।
এটা 41,
পাশেরটা
ওটা 38।
38। আর পাটি কই বৃষ্টি বাদলের দিনে?
হ্যাঁ জি ভাই, পাটি আছে ভাই,
পাটি কই? পাটি ওনাই কি ভিজতেছে না বসে আছে কোথাও?
বসে আছে।
আচ্ছা দেখে শুনে তো কিনতেছেন, যোগাযোগ করলে তো এই ধরনের হেল্পটা করতে পারবেন সালাম ভাই, এই ধরনের হেল্পটা তো করা যাবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বারটা একটু শেয়ার দিয়ে দেন আপনার।
01728 360 734।
01728360734। আচ্ছা মোটামুটি কিন্তু কালেকশন অলরেডি চারটা হয়েছে, কেনাকাটা কিন্তু হচ্ছে চরমে। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।